হোটেলের ঘর থেকে হোটেল ম্যানেজারের ঝু*ল*ন্ত মৃ*ত*দে*হ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বীরভূমের নলহাটি থানার নলহাটি বাসস্ট্যান্ড এলাকার একটি বেসরকারি হোটেলে। মৃত যুবকের নাম কিষান মাল, বাড়ি নলহাটি পুরসভার 6 নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নলহাটি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
ভিতরে আছে নাকি?
এবার মানুষ চলে গিয়েছে। ম্যানেজারটা কদিন থেকে ডিপ্রেশনে ভুগছিল, পারিবারিক অশান্তি। দিয়ে ওই সকালবেলায় হোটেল খুলে দেখতে পাচ্ছি গলায় দড়ি দিয়েছে।
হোটেলের ঘরে।